গত কিছুদিন আগে অনলাইন সোশ্যাল মিডিয়াতে একজন বোন এটা আপনারা দেখেছেন হয়তো সবার কাছে আমার কাছে একজন স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছে দেখলাম তিনি লিখেছে যে স্বামীর ঘরে গোলামি না করে তোমরা বিভিন্ন জায়গায় কর্মচারীর মতো কাজ করো এটাই নাকি নারীর স্বাধীনতা কি দেখেছেন আপনারা গোলাম আপনাদের চোখের সামনে নিশ্চয়ই সব সময় আসে তার মানে তাদের একটা কনসেপ্ট বা তাদের একটা ধারণা হলো যে স্বামীর বাড়িতে কাজ করা এটা হলো গোলামি আর অধিক অফিসারের তিনি যে অফিসে চাকরি করে ওই অফিসারের গোলামি করা মানে স্বাধীনতা এটা তাদের ধারণা আমি আজকে এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করব যে তারা তাদের স্বামীর বাড়িতে তৃপ্তিতে আছে নাকি তারা অফিসে তৃপ্তিতে আছে এখন আসেন যদি আমরা এই ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা রসুল্লাহ সাল্লামের জন্মের আগের কিছু ইতিহাস জেনে নিয়ে আসতে হবে তার মানে ভিন্ন ধর্মে এবং জাহেলিয়াতের যুগে মর্যাদা ছিল আমরা একটু আলোচনা করব সংক্ষেপে অবস্থান ছিল আপনারা সবাই জানেন যদি কোনো বাবার কন্যা সন্তান এসেছে বা মাতৃগর্ভ গর্ব থেকে দুনিয়াতে এসেছে যদি কোনো বাবা জানতো তাহলে মেয়েটাকে হয় মাটিতে পুতে রাখতো না হয় কূপের পাশে নিয়ে কূপের মধ্যে ফেলে দিত তার মানে জীবন্ত মেয়েটাকে হত্যা করতে দেখেছেন না শুনেছেন না আপনারা কোরআন আদিসের বর্ণনা শুনেন নাই যে জাহেলিয়াতের যুগে মেয়ে যদি কন্যা সন্তান হতো এটা যদি কোনো বাবা জানতো তাহলে তারা মনে করতে এটা নাকি লজ্জার এজন্য মেয়েটাকে জীবন্ত পতিত করতে বা জীবন্ত হত্যা করত বা মেয়েটাকে জীবন্ত ওই বালির মধ্যে মরুভূমির মধ্যে ওই বালির মধ্যে জীবন্ত কবর দিয়ে মেরে ফেলার চেষ্টা করত। কিন্তু দুঃখ শুনে সত্য যে আধুনিকতার নামে আজকে ওই জাহেলিয়াতের যুগটা আমাদের সমাজের মানুষ হার মানিয়েছে আপনি যদি বলেন কিভাবে বাংলাদেশের গবেষণা অনুযায়ী বর্তমানে বাংলাদেশের গবেষণা অনুযায়ী যতগুলো মা গর্ভবতী হয় তার মধ্যে প্রায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মা তারা মাতৃগর্ভে বাচ্চা থাকা অবস্থায় বাচ্চাকে নষ্ট করে ফেলে কি আপনার কাছে কথাগুলো কেমন লাগতেছে তাই না কিন্তু এটা তো বাংলাদেশের গবেষণা বললাম ইউরোপের গবেষণা অনুযায়ী যদি আপনি উইকিপিডিয়া সার্চ করেন তাহলে প্রতি পঁয়ষট্টি থেকে ছেষট্টি জন মা তারা মায়ের পেটের মধ্যে বাচ্চাগুলাকে নষ্ট করে ফেলতেছে এবং এটার সাথে আরেকটা গবেষণা যুক্ত করা হয়েছে উইকিপিডিয়াতে বাচ্চা দুনিয়াতে আসার আগেই অর্থাৎ বাচ্চার শরীরে রোহ আসার আগেই প্রায় বাংলাদেশ সহ এ আমাদের বিশেষ করে বাংলাদেশ ভারত এবং পাকিস্তানে প্রায় পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মা তারা বাচ্চা মায়ের পেটে রু আসার আগে বাচ্চাকে মায়ের পেটের মধ্যে নষ্ট করে ফেলে কথা বুঝতে পেরেছেন কথা বুঝেন তাই মনে হয় আজকে আমাদের সমাজের সেই জাহিলিয়াতের যুগের জাহালত এর তো মুষ্টিময় কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু আপনি যদি বর্তমান জাহিলিয়াতগুলা খেয়াল করেন প্রত্যেকটা হসপিটালের ডক্টর যারা আছে এরা ভালো করে জানে যে কতগুলো মানুষ কতগুলো মা তার সন্তানকে মাতৃগর্ভে বাচ্চাগুলাকে নষ্ট করে ফেলে দায়িত্বহীন ভাষায় বলে যেতে চায় মনে রাখার চেষ্টা করবেন জাহিলিয়াতের যুগের সেই সিস্টেম বর্তমানে আবার নবায়ন করবেন না জাহেলিয়াতের যুগের সেই সিস্টেম যদি আপনি নবায়ন করেন তো আপনার জন্য দয়াতহীন ভাষায় আমাকেও বলতে হয় এভাবে যে আজকে তো আপনি মাতৃগর্ভে বাচ্চাটাকে নষ্ট করে ফেলছেন মনে রাখা চেষ্টা করবেন কে kıয়ামতের মাঠে আপনার সন্তান আপনি দেখতে পাবেন তখন আপনার সন্তান আল্লাহকে কেন্দ্র করে আপনাকে অভিযুক্ত করে বলবে আব্বু আমার কোন অপরাধে তুমি আমাকে দুনিয়াতে হত্যা করেছিলেন আম্মু আমার কোন অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলেন আপনি কি জবাব দিতে পারবেন কথা বলেন না কেন জবাব দিতে পারবেন আপনি এই জন্য সন্তান হত্যা করা অত্যন্ত জঘন্যতম অপরাধ গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যত বড় পাপ হয় আপনি যে আপনার সন্তানকে হত্যা করছেন এরকম পাপ আপনার আমল নামাইলে বিবদ্ধ হবে এবং কেয়ামতের মাঠে আপনার সন্তান অভিযোগ করে বলবে আব্বু আমার কোন অপরাধ ছিল যে অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে আম্মু আমার কোন অপরাধ ছিল যে অপরাধে তুমি আমাকে হত্যা করেছিলে আপনি কি বলবেন যে শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য হত্যা করেছিলাম আপনি কি বলবেন যে আমি রিজিকের চিন্তায় তোমাকে হত্যা করেছিলাম বলতে পারবেন কি সেই জাহিলিয়াতের যুগ আর আমাদের যুগের যদি আপনি কম্পেয়ার করেন পার্থক্য করেন তাহলে তারা বেশি জাহেল না আজকে আমাদের সমাজের নামধারী মুসলমানের জাহালতের মধ্যে আসে আজকে আপনি চিন্তা করেন এরপরে আসেন হিন্দু ধর্মের মধ্যে নারীদের স্বাধীনতা বোন ভালো করে মনে রাখবেন ইসলাম আপনাকে কেমন স্বাধীনতা দিয়েছে আমরা একটু পরে আলোচনা করি কিন্তু হিন্দু ধর্মে নারীদের স্বাধীনতা যদি বলতে চায় তাহলে কোনো এক সময় এখনো ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে নারীদেরকে জীবন্ত বলি দেওয়া হয় রাতে রাতে। তাদের পূজা পূজা দেওয়ার জন্য একজন নাবালক অর্থাৎ দেখা যাচ্ছে যে নাবালিকা মেয়েটা আছে যে এখনো সাবালক হয় নাই এমন একটা মেয়েকে তারা এখনো পর্যন্ত প্রচলিত আছে ওই ঘুটঘুটে অন্ধকারের রাত্রেতে তারা ওই মেয়েটাকে বলি দিয়ে দেয় বলি দেওয়া বোঝেন অর্থাৎ এক কোপে যবে করার চেষ্টা করে এই প্রথার পরে আপনি আসেন হিন্দু ধর্মের মধ্যে এই হিন্দু ধর্মের মধ্যে এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় সতীদা প্রথা আছে এবং ইতিপূর্বে তো বহু ছিল কিন্তু এখন কমে গিয়েছে তবু এখনো বিভিন্ন জায়গাতে এই সতীদা প্রথা আছে যখন জ্বলন্ত চিতায় স্বামীকে জ্বালানো হয় অর্থাৎ স্ত্রীর আগে যদি স্বামী মারা যায় তাহলে স্বামীকে চিতায় জ্বালানোর সময় ওই জীবন্ত অর্থাৎ তার স্ত্রীকে ওই জীবন্ত আছে হিন্দুদের মধ্যে এখনো পর্যন্ত স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেওয়া হয় না স্ত্রী মারা গেলে স্বামীকে না যায় প্রমাণ করা হয় আমাদের সমাজের এক শ্রেণীর কাঠমোল্লা এক শ্রেণীর হুজুর যারা আছে এরা স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেয় না আর স্ত্রী মারা গেলে স্বামীকে দেখতে দেয় না অথচ মনে রাখার চেষ্টা করবেন স্বামী মারা গেলে স্ত্রী স্বামীকে গোসল দিতে পারে এবং স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীকে গোসল দিতে পারে এমন কি লাজনার ফত অনুযায়ী একজন আর একজনকে চুম্বন পর্যন্ত করতে পারে তারপরেও আমাদের সমাজের এক শ্রেণীর হুজুরেরা এরা স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতে দেয় না আর স্ত্রী মারা গেলে স্বামীকে দেখতে দেয় না এটা পুরাটা হিন্দুদের থেকে আমদানি করা কিন্তু আমার আপনার সমাজে এই চাহালো চলতেছে দত্তহীন ভাষায় বলে যেতে চাই মনে রাখা চেষ্টা করতে হবে বোন ইসলাম আপনাকে অবমূল্যায়ন করে নাই দেখেন বিধর্মীদের মধ্যে তাদের মধ্যে সতীদা প্রথার পাশাপাশি হিন্দু ধর্মে এখনো পর্যন্ত নারীদেরকে তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা হয় যেদিন বিয়ে শাদী দেওয়া হয় ওই দিদি ওই মেয়েটার যত যা কিছু দেওয়ার সব বিয়ের দিন একবারে দিয়ে দেয় বিয়ের দিন একবারে দিয়ে মেয়েটাকে বিদায় করে দেওয়া হয় বিয়ের পরে না জমি জায়গা পাবে বিয়ের পরে না বাবার বাড়ি থেকে কোনো কিছু পাবে এটা হলো হিন্দুদের মধ্যে তাদের সংস্কৃতি কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজের এক শ্রেণীর নামধারী মুসলমানরা আছে আজকে ওই হিন্দুদের কালচার আমদানি করে তারা যেমন বিয়ের দিন যা কিছু আছে খাট পালঙ্গ গাড়ি বাড়ি জমি জায়গা কাপড় চোপড় যা কিছু আছে সব বিয়ের দিন দিয়ে দেয় আর আমাদের সমাজের এক শ্রেণীর কাপুরুষ আছে এরা বিয়ের সময় ওই তাদের মতো করে যৌতুক এবং পণ নেওয়ার চেষ্টা করে কথা বুঝতে পেরেছেন কথা বুঝেন না মনে হয় তারা যেমন মেয়েটাকে বিবাহের পরে ওই সব সম্পত্তির অর্থাৎ বিবাহ শেষ মেয়ে আর বাবার বাড়ি থেকে কোনো কিছু পাবে না আমাদের সমাজের এক শ্রেণীর জমি চোর ভাই আছে বোন বিয়ে হয়ে যাওয়ার পরে এরা বোনের আর জমির ভাগ দেয় না এরা নাকি মুসলমান এরা নাকি আল্লাহ এরা নাকি তা মনে রাখার চেষ্টা করবেন হিন্দু আমি ওই কালচারের পুনরাবৃত্তি ঘটাবেন না ইসলাম ইসলামে ভাগ করে দিতে হয়েছে আর মানে ইসলামে এখানে নারীর মর্যাদা থেকে উল্লেখ করা হয়েছে কিন্তু আজকে আমাদের সমাজের মানুষদেরকে আমরা এটা বুঝাতে পারি না যে এই হিন্দুদের কাছ থেকে আমদানি করা কালচার কিভাবে আজকে আমাদের সমাজে চলতেছে এগুলো এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে